আপনার কি মনে হয় দেশের মানুষের এখন মনে সেই আবেগ আছে সিনেমা দেখার?
আহ, এখন নেই, কিন্তু অনেকদিন ধরে তো আমরা দেখছি হয়তোবা।
আগে দেশ সংস্কার হোক, দেশের একটা স্থির স্থিতিশীলতার মধ্যে আসুক আমাদের দেশটা, আমার প্রাণের দেশটা, মানুষগুলো একটুও ভালো নেই। সব কিছু ঠিক হলে দেন অবশ্যই একটা বৈচিত্রতা নিয়ে আমি Poli অবশ্যই ক্যামেরার সামনে ধরা দিব।
আহ, দীর্ঘ ক্যারিয়ার, অনেক ব্যবসা সফল ছবি, অনেক কিছু চড়াই চড়াই উতরাই দেখেছেন চলচ্চিত্রের। এখন বর্তমানে যে নাজেহাল অবস্থা আমাদের এফডিসি কেন্দ্রিক চলচ্চিত্রের, সামনে চলচ্চিত্র মানুষ হয়ে চলচ্চিত্রকে কিভাবে দেখছেন আসলে, আমাদের চলচ্চিত্রের ভবিষ্যৎটা কেমন আসলে?
কখনোই চলচ্চিত্র ধ্বংস হয়নি, কিংবা এমন হয়েছে যে ছবি কমে গেছে কিন্তু বন্ধ তো হয়নি ছবি। তো আমার এই বাংলা চলচ্চিত্র নিয়ে আমি আশা করতে পারি এটা কখনো বন্ধ হবে না, ধ্বংস হবে না। হয়তোবা ক্ষণিকের জন্য স্টপ হবে, ক্ষণিকের জন্য কিছু কাম কাজ কম হবে, কিন্তু একটা চলচ্চিত্র কিন্তু অনেক বিশাল মাধ্যম, একটা সমাজের বর্তমান চিত্র তুলে ধরতে, কীরকমভাবে আমার সমাজটা সামনে এগিয়ে যাচ্ছে, সমাজের বর্তমান পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, সেটা কিন্তু একমাত্র চলচ্চিত্রের মাধ্যম দিয়েই প্রকাশ পায়। সেই চলচ্চিত্র আমার বন্ধ হবে, স্টপ হবে, এটা আমি বিশ্বাস করি না।
আহ, কেমন ধারা দেখছেন চলচ্চিত্র? তো এক এক সময় এক এক ধারা প্রবাহ হয়েছে।
আমাদের ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে।
আর যদি একটু ব্যক্তিগত প্রসঙ্গে যাই, যে আপনি যখন কাজ করেছেন প্যারালালি অনেক হিরোইনরা একসাথে কাজ করেছেন, আহ, তাদের সাথে খুব সুসম্পর্ক বজায় ছিল। এখন সিনিয়র পর্যায়ে এসেছেন, এখনো তাদের সাথে সেই সম্পর্কটা বজায় আছে আপনাদের, নানা প্রোগ্রামে গেট টুগেদার হয়। আপনাদের সময়কার আহ, নায়িকাদের সাথে এই সময় যারা নায়িকা আছে, চিত্রনায়িকা আছে, তাদের পার্থক্যটা কেমন দেখেন? আচার ব্যবহার থেকে সবকিছু মিলিয়ে কোন কেমন দেখেন আসলে পার্থক্য জায়গা?
আম, আমাদের সময়ের নায়িকারা তো আমাদের বন্ধুর মতো, ভালোবাসার একটা জায়গা, কলিগ, ওরা, ওদের সাথে কাজ করেছি, ওদের সাথে আমাদের আত্মার আত্মীয়। আমাদের সময় যারা চলচ্চিত্রে অভিনয় করেছে, পপুলার যারা, ম্যাক্সিমামই বিভিন্ন দেশে সেটেল হয়েছে, যারা বাংলাদেশে আছে, এবং প্রত্যেকের সাথে আমার একটা সুসম্পর্ক আছে, হাই হ্যালো হয়, কথাবার্তা হয়। আর এখন বর্তমানেও যারা যারা কাজ করতেছে, অনেক ভালো ভালো কাজ করতেছে, এবং এখা এই যুগের নায়িকাদেরকে বলি এরা অনেক মিশুক, এরা আমরা যারা সিনিয়ররা আছি তাদেরকে খুব সুন্দরভাবে এরা জানে রেসপেক্ট কীভাবে করতে হয়। আজকে নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমি একটা আমার আমার পরের যে জেনারেশন চলচ্চিত্রে এসেছে তারই একটি বার্থডে পার্টিতে আমি এসেছি। তো আসলে নায়িকারা কিংবা চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীদের মনটা থাকেই অন্যরকম, সেটা আগের যুগ হোক আর বর্তমান যুগ হোক আর আরও যারা কামিং যারা আসবে, শিল্পীদের মনটাই থাকে অন্যরকম, একটা মানে প্রস্ফুটিত ফুলের মতো, কোনো কুটিলতা নাই, জটিলতা নাই। তো আমি মনে করি সব জেনারেশনই আমার কাছে সমান, সবাই অনেক ভালোবাসা আমার কাছে।
আপনার।